আসো মিনি, আসো আসো। মিনি পাখি আসছে, পরোটা খাবে। মিনি আসো আসো আসো, ম্যাও, আসো আসো। পাত্তাই দাও না, আসো। প্রতিদিন সে এখানে আসে, শীতের সময় একটু ছাদে রোদ পড়ে, সে রোদ পোহাতে আসে। আসে আসে আসে, এই যে পরোটা, পরোটা, এই যে পরোটা, আসো আসো আসো, এই যে এই যে এই যে পরোটা দিছি, আসো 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 আসো, একটু আসো না, আসো আসো, তোমার সাথে ফ্রেন্ডশিপ করবো, আসো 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 আসো, ম্যাও, আসো আসো না, আসো আসো, এই যে পরোটা দিছি কতগুলো, কাক খেয়ে ফেলবে, আসো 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 না, আসো আসো, ঘুমায় না ঘুমায় না, আসো আসো আসো, ভাত দেবো, মুরগির মাংস দেবো, আসো না, আসো, ভাত দেবো, মুরগির মাংস দেবো, আসো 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 আসো, আজকে মুরগি রান্না করবো, আসো আসো, মাছ দেবো, মাছ, আসো না, আসো আসো আসো, তাকাই না, আসো না প্লিজ। তাকিয়েছো? এই যে এই যে তাকিয়েছো, আসো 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 আসো, কতগুলো পরোটা দিচ্ছি, আসো না, কি সুন্দর দেখতে, আসো আসো, তুমি মিল্কির সাথে থাকবে, আসো আসো আসো, এই যে তাকিয়েছো, হ্যাঁ আসো আসো আসো, তুমি মিল্কির সাথে থাকবা, আসো আসো আসো, তোমাকে ভাত দেবো, ভাত, আসো আসো, মাংস দিব। তাকায়, আবার ওদিকে তাকায়, মানে একটু ভয় ভয় পাইতেছে প্রথম তো। ম্যাও, আসো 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 না, আসো, এই যে তাকিয়েছো আমার দিকে, আসো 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 না।